একবার অসুর অহিরাবণ নিজের মায়া দ্বারা ভ্রাতা লক্ষণ এবং প্রভু শ্রীরামকে অজ্ঞান করে পাতাল লোকে নিয়ে যান। আর যখন হনুমানজি প্রভু শ্রীরাম এবং ভ্রাতা লক্ষণকে খুঁজে পেলেন না, তখন হনুমানজি নিজের প্রতি সন্দেহ হতে শুরু হয় এবং তিনি ভাবলেন যে তিনি প্রভু শ্রীরাম এবং ভ্রাতা লক্ষণকে রক্ষা করতে পারলেন না। এবং তখনই বিভীষণ বলেন, এ নিশ্চয়ই অহিরাবণের কাজ, যিনি প্রভু শ্রীরামকে পাতাল লোকে নিয়ে গেছেন। তখন হনুমানজি প্রভু শ্রীরাম এবং ভ্রাতা লক্ষণকে বাঁচাতে পাতাল লোকে চলে আসলেন এবং তখন হনুমানজি এক অসুরের ছদ্মবেশ ধারণ করেন এবং অসুরদের সঙ্গে চলতে শুরু করলেন। কিন্তু হনুমানজিকে মকরধ্বজ আটকে নেন, কারণ হনুমানজি অহিরাবণের জয় জয়কার করছিলেন না। তখন হনুমানজি নিজের আসল রূপে চলে আসেন এবং মকরধ্বজের সঙ্গে যুদ্ধ করতে শুরু করেন এবং তখন মকরধ্বজ হনুমানজির কাছে হেরে যাচ্ছিলেন। তখন মকরধ্বজ বললেন, আমি শুধুমাত্র আমার পিতার কাছে হারতে পারি, আর আপনি আমার পিতা। তখন হনুমানজি বললেন, আমি তো বাল্য ব্রহ্মচারী। এবং তখন মকরধ্বজ বলে, আপনি যখন লঙ্কা থেকে ফিরছিলেন তখন আপনার এক ফোঁটা ঘাম সাগরে পড়ে যায় এবং তখন সেই ঘাম এক কুমির ধারণ করে এবং ওনার থেকেই আমার জন্ম হয়। আপনিও যদি হনুমানজি সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে জয় বজরংবলী লিখতে ভুলবেন না।